না খেলে কেমন হইব? এত সুন্দর পানি, মাছ যদি না খায়, মাছের গলার চিপ দিয়ে ধরে লেওয়ান লাগবো পানির তলাতে। দেখা যায়নি, দেখেন থাকলে চিপ দিয়ে ধরে লেওয়াম গলাত। লোকজন তো মাসাল্লাহ ভালোই হয়েছে, অনেক লোক আইছে।
কাম নাই।
হ্যাঁ, মাছ ধরেছে শখের বিষয়। মাছ যদি খায়, বসে খায় তো ভালোই লাগে ধরতে, না খেলে যে চাতুড়ে।
তোমার কি বাবা সব তোমার ভালো?
আমি ছোটবেলাতে মাছ ধরার নেশাই আমার।
ও ঠিক আছে।
বাড়িতে গেলে বড়শি সুতা যা আছে সব কিছু লয়ে যেতাম, বাঁশের জারাতে জিংলা কাটতাম, কাটতে এটাতে ছিপ বানায় আবার নদীতে ধরতাম।
এই বাস নাই বাবা।
যে মাছ 1 ঘন্টা মাছ ধরলে মাছ কারি দিলাম গেছে, এখন এই মাছ নাই।
তারপরে ভালো।
বড় বড় ডিমলা বুড়ি, শের বুড়ি, ট্যাংরা, তারপর হচ্ছে কালীমুষ, মলা, শের বুড়ি, এই মাছগুলি পাওয়া গেছে আগে। ভালাই লিখেছে, ভালাই লিখেছে। এখন তো এরকম নাই।
হ্যাঁ, আগে তো দিছ না সারা আমার।
আগে চারাও লাগছে না, চারা চারাই খাইছে, মানে চারা মারা দিয়েও কাম হয় না।
হ্যাঁ, বাড়িতে সারা।
আর মাত্র নতুন পানি হয়েছে না, পরবর্তীতে দেখা গেছে পানিটা বই স্তর হইলে তখন আবার খাইব।
হ্যাঁ, দেশ কোন বাবা?
এই তো এন ওই নরসিংদী ওই।
ও কাম নাই বাবা। না।
ধরতে থান, দেখেন পাওয়া যায়নি। ভাগ্যে যদি একটা লাগিয়ে জায়গা, ভাগ্যে একটা লাগিয়ে এলাকায় হয়েছে। মাছ হয়েছে, ধৈর্য ধরে ধরতে হইব মাছ, ধৈর্য না থাকলে মাছ ধরন যেত না। 12 বছর বেলা বসি পাইছে, আর আমরা 1 ঘন্টা বসি পাইলই হরণ হয়ে যায়, কাইল হয়ে যায় গা।
হ্যাঁ,
তোর মাছে খায় না। হ্যাঁ,
আর
আর 12 বছর কেন বসিলে বয়ে রয়েছে, শুনতে অবাক লাগে না? অবাক লাগলেও সত্য জিনিসটা।
হ্যাঁ,
আচ্ছা কাকা ধরেন, ভালো থাকেন।